গোষ্ঠী সহ হিন্দু ধর্মে বিশ্বাসী আরো বিভিন্ন গোত্র সম্প্রদায়ের প্রতিনিধিরা রয়েছেন। অনেকেই বিভিন্ন বিষয়ে রাজনৈতিক বিষয়ে আলোচনা করেছেন, তবে রাজনৈতিক আলোচনার বাইরেও আপনাদের বক্তব্যে মতুয়া সম্প্রদায় সহ হিন্দু ধর্মাবলম্বী মধ্যকার বিভিন্ন গোত্র গোষ্ঠী সম্পর্কে বেশ অনেকগুলো তথ্য আমি জানতে পেরেছি, যা আমি মনে করি আমি এবং আমার দলও উপকৃত হয়েছে। আপনাদের সবাইকে এই প্রতিনিধি সম্মেলনে আবারও আমি স্বাগত এবং অভিনন্দন জানাই। প্রিয় সকল উপস্থিতবৃন্দ, আপনাদের বক্তব্য যারা বক্তব্য রেখেছেন, বিশেষ করে রাজনৈতিক নেতৃত্বের বাইরে যারা বক্তব্য রেখেছেন, আপনাদের বক্তব্য শুনতে শুনতে আমার উপলব্ধিতে একটি বিষয় স্পষ্ট হয়ে উঠেছে বলতে পারি আমি। সেটি হলো, ধর্মীয় বিশ্বাস প্রতিটি ধর্মেই নিজেদের মধ্যে একটি ঐক্যসূত্র হিসেবে কাজ করে। তবে কাজ করলেও নিজ নিজ ধর্মীয় বিধি বিধান জানা মানা বোঝার ক্ষেত্রে গোত্র গোষ্ঠী সম্প্রদায়ের মধ্যে যেমন বিভিন্নতা পরিলক্ষিত হয়, ঠিক একইভাবে ব্যক্তি, পরিবার এবং সমাজ জীবনেও ধর্মীয় বিধিবিধান বাস্তবায়নের ক্ষেত্রেও হয়তো কিছুটা ভিন্নতা দেখা যায়। অর্থাৎ একই ধর্মের অনুসারীদের মধ্যেও কিছুটা বৈচিত্র্য বা ভিন্নতা রয়েছে ক্ষেত্র বিশেষে। আমাদের এই দেশে নানা ধর্ম, নানা বর্ণ, গোষ্ঠী, সম্প্রদায়, জাতি, উপজাতি, অধিবাসী অধিষ্ঠান আছে। নিজ নিজ ধর্মীয় বিশ্বাস এবং সাংস্কৃতিক বৈশিষ্ট্যের কারণে বিভিন্ন জনগোষ্ঠীর আচার অনুষ্ঠানে ভিন্নতা বা বৈচিত্র্যতাও রয়েছে এবং এই বৈচিত্র্যতার মধ্যেই ঐক্যের বন্ধনই আমাদের রাষ্ট্র এবং সমাজের সাংস্কৃতিক, সামাজিক, রাজনৈতিক সৌন্দর্য। তবে এই বৈচিত্র্যময় সমাজে আমাদের প্রতিটি নাগরিকের মধ্যেই কিন্তু একটি ঐক্যসূত্র রয়েছে। যদি আমরা জিজ্ঞেস করি কি সেই ঐক্যসূত্র, প্রিয় উপস্থিতি, সেই ঐক্যসূত্র হচ্ছে বিএনপির প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষকের যুগান্তকারী রাজনৈতিক দর্শন বাংলাদেশি জাতীয়তাবাদ। অর্থাৎ অর্থাৎ আমরা যারা যেই ধর্মই বা জাতি বা গোষ্ঠীরই প্রতিনিধিত্ব করি না কেন, নাগরিক হিসাবে আমাদের সবার প্রথম এবং প্রধান পরিচয় আমরা বাংলাদেশি, যা এরই ভিতরে যে সকল নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন তাদেরও কেউ কেউ এই বিষয়টি তুলে ধরেছেন তাদের বক্তব্যে। একজন বাংলাদেশি হিসাবে, বাংলাদেশের একজন নাগরিক হিসাবে এই বাংলাদেশে আপনার যতটুকু অধিকার, আমারও ঠিক ততটুকু অধিকার, কারো বেশি কারো কম তা নয়, কিন্তু সমান, আপনার এবং আমার সমান। আমরা যে যেই ধর্ম, যে যেই গোষ্ঠীরই হই না কেন। এই প্রসঙ্গে দেশের প্রতিটি ধর্মের, প্রতিটি বর্ণের, প্রত্যেক নাগরিকের দৃষ্টি আকর্ষণ করে আমি একটি কথা বলতে চাই, এবং সেটি হলো, রাষ্ট্র সমাজের সম্মান এবং নিরাপত্তার সঙ্গে সঙ্গে সগৌরবে চলতে হলে একজন নাগরিকের জন্য নির্দিষ্ট কোনো একটি রাজনৈতিক দলের নেতা বা কর্মীর সমর্থক হওয়া কিন্তু জরুরি নয়। রাজনৈতিক কিংবা অরাজনৈতিক রাষ্ট্রে প্রত্যেক নাগরিকের সমান অধিকার, তবে নাগরিক হিসেবে প্রত্যেকের জন্য অবশ্যই দেশের সংবিধান এবং আইন মেনে চলা সবচেয়ে জরুরি বিষয়। উপস্থিত প্রিয় ভাই বোনেরা, বিতাড়িত স্বৈরাচার বা ফ্যাসিবাদের সময়কালে দেশের সবচেয়ে জনসমর্থিত এবং জনপ্রিয় দল হওয়া সত্ত্বেও সারা দেশে আমরা যদি দেখি, বিভিন্ন দলিল দস্তাবেজ দেখি, তাহলে দেখব সারা দেশে শুধুমাত্র বিএনপিরই 50 লক্ষ বা তারও কিছু বেশি নেতাকর্মীর বিরুদ্ধে কমপক্ষে 1.5 লক্ষ মামলা দায়ের করা হয়েছিল সেদিন। 700-র বেশি নেতাকর্মীকে গুম, অপহরণ, খুন করা হয়েছিল। অকারণে রাতের বেলায় আদালত বসিয়ে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে সেদিন রায় ঘোষণা করা হয়েছিল। এবং এসবেরই মূল কারণ কি ছিল? মূল কারণ ছিল দেশে আইনের শাসন ছিল না সেদিন। পলাতক স্বৈরাচারের শাসন আমলে মুসলমান কিংবা হিন্দু, বৌদ্ধ কিংবা খ্রিস্টান, ডান কিংবা বাম, বিশ্বাসী কিংবা অবিশ্বাসী, ভিন্ন দল মতের কেউই সেদিন নিরাপদ ছিল না।
2012 সালে রামু বৌদ্ধ মন্দিরে হামলা কিংবা 2016 সালে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে যে হামলা হয়েছিল, সে হামলা সহ দেশের কোথাও কোনো একটি হামলারও সেদিন বিশ্বাসযোগ্য তদন্ত হয়নি বা বিচার হয়নি। গত দেড় দশকে আমি এবং আমার নেতৃবৃন্দ আমরা বিভিন্ন বক্তব্যে দেশের সুশীল সমাজ, সর্বদলীয় এবং সর্বধর্মীয় প্রতিনিধিদের সমন্বয়ে একটি নাগরিক তদন্ত কমিশনের মাধ্যমে বিভিন্ন ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠীর বাসা বাড়ি কিংবা ধর্মীয় উপাসনালয়ে যে অপরাধ সংগঠিত হয়েছিল, প্রতিটি হামলার নেপথ্য ঘটনা উদ্ঘাটন করে সুষ্ঠু বিচারের দাবি আমরা জানিয়েছিলাম। কিন্তু সে দাবিগুলো একটিও সেভাবে বিচার কমিশন গঠন হয়নি কিংবা বিশ্বাসযোগ্য তদন্ত সেদিন করা হয়নি। প্রিয় মতুয়া সম্প্রদায় তথা হিন্দু ধর্মাবলম্বী ভাই ও বোনেরা, এ কারণেই আমরা বিএনপি মনে করে দেশের ন্যায় বিচার এবং আইনের শাসন ছাড়া সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরু আমাদের কারো কোনো পরিচয় কোনো নাগরিকেরই নিরাপত্তার গ্যারান্টি হতে পারে না। একমাত্র ন্যায় বিচার এবং আইনের শাসনই দেশের প্রতিটি নাগরিকের নিরাপত্তা, দল, মত, ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয় শেষে একমাত্র আইনের শাসন, ন্যায় বিচারই দেশের প্রত্যেকটা নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। ফ্যাসিবাদ বা স্বৈরাচার মুক্ত বাংলাদেশে বর্তমানে।